প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের গল্প তুলে ধরব যার নাম হচ্ছে উর্মি। উর্মির বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু বিয়ে হচ্ছে না, কারণ উর্মির অভাবে সংসার। তার মা দর্জির কাজ করে, তার বাবা নেই, বাবা আগে রিক্সা চালাতো। তো তারপরে একটা অ্যাক্সিডেন্টে তার বাবাটা মারা যায়। তো তার আরও ছোটো একটা ভাই একটা বোন আছে। তো উর্মি আগে লেখাপড়া করতো, কিন্তু এখন বর্তমানে লেখাপড়া বন্ধ। তো ছোটো থাকতে তার লেখাপড়া বন্ধ হয়ে যায়, বেশি দূর করতে পারেনি, হয়তো টু থ্রি পর্যন্ত পড়াশোনা করেছেন। তো উর্মি ঘরে সব কাজকামই করে, তো পাশাপাশি মার যে সেলাই মেশিনটা আছে সেটাও কাজ করে, তার মাকে সহযোগিতা করে। কিন্তু উর্মিকে অনেকে দেখতে আসে, উর্মিকে দেখলে পছন্দ করে, কিন্তু তার বয়স একটু বেড়ে যাচ্ছে, কারণ বিশ বছর, তো স্বাস্থ্য একটু ভালো। তো অনেকেই বিয়ে শাদী করতে চায়, পছন্দ করে, কিন্তু অনেক টাকা যৌতুক চায়, তো সেজন্য উর্মির বিয়ে হচ্ছে না। তো উর্মি এখন ইউটিউব এসেছেন, যদি এখন আর দেরি করবে না, কারণ মেয়ে মানুষ যত বয়স বাড়বে তত তার হয়তো চাহিদা কমে যাবে। তো এটা চিন্তা করে ইউটিউবে এসেছেন। এখন যাচ্ছে বয়স বেশি হোক বা কম হোক বা বিবাহিত, যেমনই পুরুষ আসুক, যদি তাকে এই মুহূর্তে বিয়ে শাদী করতে নিয়ে যেতে চায়, উর্মি বিয়ে করতে রাজি আছে। যদি চায় যে রোজার মধ্যে তাকে বিয়ে করে নিয়ে যাবে, উর্মি সেটাও রাজি, কারণ উর্মি এখন চাচ্ছে তার বিয়ে শাদী করে পরের ঘরে যেতে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা।